ও বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না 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 আমাদের ওয়াইটি তেষট্টি ভাতারি। আজকে তেষট্টি ভাতারিকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা সবাই দেখেছো যে ভাতার নিয়ে এই দুই দিন ভাতার ভাতার বলে বলে মানে পুরো ওয়াইটির একেবারে যত ভিউয়ার্স ছিল, এইসব নচ্ছারগুলোর যে ভিউয়ার্সগুলো যারা রয়েছে তাদেরও মনে হয় ভাতার শব্দের অর্থ মনে হয় মুখস্থ হয়ে গেছে। মানে যারা জানতো না তারাও জানে, আজকের ডেটে জানে যে ভাতার কাকে বলে। তো সেই ভাতার নিয়ে একটা মানে সুতপা, ওর নাম কি বলে, আমাদের ওয়াইটির যে আছে একটা মানে আর কি সমাজসেবী, তো ওকে বলা যায় না, কুলাঙ্গান্নি বলা যায়। তা সেইটাকে বলেছিল যে ওর নাম কি বলে, যে ভাতার, মানে ওই বেচুকে বলেছিল ওর ভাতার। হুম, তো সেই রকম বলাতে ও বলেছে যদি বেচু আমার ভাতার হয় তাহলে তোর বাবা তোর ভাতার। এবার সেই কথাটার পরিপ্রেক্ষিতে সুতপা বলেছে হ্যাঁ আমার তাহলে আমার বাবা আমার ভাতার, কারণ ওর নাম কি বলে, ভাত দেয় যে সেই ভাতার। হুম, তো এইটা নিয়ে বিশাল জলঘোলা হয়েছে, অনেক ভিডিও নেমেছে অলরেডি, সুতপাও তার উত্তর দিয়ে দিয়েছে। এবার এতগুলো উত্তর দেওয়ার পরে কালকে রুনাদিও একটা ভিডিও করেছে, যথেষ্ট সুন্দরভাবে ভাতার শব্দের অর্থ বুঝিয়েছে যে ভরণ পোষণ যে দেয় সেই হচ্ছে ভাতার। এবার মেয়েদের ভরণ পোষণের দায়িত্ব বিয়ের পরে যে দায়িত্ব নেয়, ভরণ পোষণের দায়িত্ব যে নেয়, হ্যাঁ ভাত কাপড়ের দায়িত্ব যে নেয় সেই হচ্ছে ভাতার। এবং সেই ক্ষেত্রে বিয়ের পরে আমরা সাধারণত ভাত কাপড়ের দায়িত্ব স্বামীরাই নেয়, সেই কারণের জন্য স্বামীর ক্ষেত্রে এই ভাতার শব্দটা ইউজ করা হয়। কোনো রক্তের সম্পর্কের বাবা বা ভাই এরা যদি ভাত কাপড়ের দায়িত্ব নিয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে তাদেরকে ভাতার বলা হয় না, কারণ তারা হচ্ছে রক্তের সম্পর্ক, সেই কারণের জন্য। তো যাই হোক, সেই ভাতার নিয়ে সুতপা গুগল করে সার্চ করে কিছু কথা বলেছে, ব্যাস এদের তো কন্টেন্ট দরকার। এই ইতরটা এই ইতরটার তো সত্যি কথা বলতে জবের থেকে আমি সুতপাকে নিয়ে ভিডিও করি তবে থেকে তো এদের ভিডিও দেখি, তার আগে এইসব নোংরা মেয়ে ছেলের ভিডিও দেখতাম না। তো এই আপদটার ভিডিও জবের থেকে দেখি তবে থেকেই আমি দেখে এসেছি যে এই আপদটার একটাই কন্টেন্ট, পৃথিবী উধার সে উধার হয়ে যাক, মানে সাইক্লোন আসুক, ঝড় আসুক, হ্যাঁ টর্নেডো আসুক, যাই আসুক, ওর একটাই কন্টেন্ট। ওর ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমানো পর্যন্ত ওর একটাই কন্টেন্ট। একটা কন্টেন্ট দিয়েই ও চোখ মুখে জল দেয়, একটা কন্টেন্ট দিয়েই ও খায়, একটা কন্টেন্ট নিয়েই ও হাগে, একটা কন্টেন্ট নিয়েই মোতে, সমস্ত কাজ ওই একটা কন্টেন্টকে নিয়েই ও বেঁচে আছে। ওর অস্তিত্বই টিকে আছে পুরো ওয়াইটিতে সুতপাকে বেঁচে। তারপরে ও আসে সুতপার বিশ্লেষণ মারাতে। হাস্যকর লাগে না? হাস্যকর লাগে না? আজকে ও বলছে সুতপা ওয়াইটিতে দাঁড়িয়েই আছে কার জন্য? সুতপা ওয়াইটিতে আমাদের ওর নাম কি বলে, বসাককে, বসাককে চেটে সুতপা ওয়াইটিতে এসছে। তা বসাককে চেটে এসছে, বসাক ওকে উত্তম মধ্যম দিয়েছে, একদম জায়গা মতন দিয়েছে। হ্যাঁ, তা বসাককে প্রথম যখন আমরা আসি ওয়াইটিতে, কাউকে না কাউকে নিয়ে আমাদের কন্টেন্ট করতে হয়, তাই না? এবার তাকে নিয়ে কন্টেন্ট যদি পুরো দমে তাকে নিয়েই কন্টেন্ট করে উঠতো, তাহলে বলা যেত যে ওকে নিয়ে ওকে চেটেই বড় হয়েছে, ওকে চেটেই দাঁড়িয়েছে। তা তো নয়, প্রথমে বসাককে দিয়ে শুরু করেছিল, বসাককে দিয়ে শুরু করে তারপরে বসাককে নিয়ে বেশ কিছু নেগেটিভ ভিডিও পজিটিভ ভিডিও দুটোই করেছে। আস্তে আস্তে দিন গেছে, একটার পর একটা কন্টেন্ট চেঞ্জ করেছে। কিন্তু তোর কি অবস্থা, তোর কি অবস্থা? তোর আর শিয়ালের, শিয়াল তাও এখন বর্তমানে অন্য অন্য কন্টেন্ট নিয়ে কাজ করছে, ভিউজ হচ্ছে না। সুতপাকে নিয়ে ভিডিও করলে যতটা ভিউজ হয় সেই পরিমাণ ভিডিও অন্য কাউকে নিয়ে করলে ওর মুখে ওর ভিউয়ার্সরা করে না, করে না। আর তোর তো এমনই দুর্দশা, তোর দেখ কালকে একটা ভিডিও ছেড়েছিস, সাত ঘন্টায় মনে হয়, আমি সাত ঘন্টা না আট ঘন্টায় দেখলাম সাতশো কত ভিউজ হয়েছে। হ্যাঁ, তোর সাবস্ক্রাইবার কত, দশ দশ হাজারের ওপরে হয়ে গেছে না সাবস্ক্রাইবার? তারপরে তোর ভিউজ হাজার ক্রস করেনি। তুই জ্ঞান মারাতে বসেছিস অন্যকে, সুতপাকে চেটে চেটে আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছিস। একটা ভিডিও তোর গরুর রচনা ছাড়া করা সম্ভব না। গরুর রচনা মিন্স একই কথা ঘুরিয়ে ফিরিয়ে তিনটে ভিডিওতে তুই বলে যাস। হ্যাঁ, সুতপা এই করেছিল, সুতপা এই বলেছিল, সুতপা বড় চ্যানেলকে যৌবনের এডিটের কথা বলেছিল, তাদের মানে ওর নাম কি বলে চামড়ার ব্যবসা করিয়েছিল, তার মাকে এই বলেছিল, তাকে এই বলেছিল, অমুক করেছিল, এই বললা পাঁচ মিনিট দশ মিনিট ওই পুরানো কাসন্দি ঘাইটে একটা ভিডিওর অর্ধেক টাইম কাটায় দিস, অর্ধেক টাইম কাটায় দিস। তারপরে আজকে এসছিস, বাবা তোকে কে দিয়েছে দুইজন, দুইজন যা দিয়েছে নিতে পারিসনি, ওরা তো তোকে চেনে, সেই কারণের জন্য ওরা এমন দেওয়া দিয়েছে একদম জায়গা মতন লেগেছে। তো সুতপা কি হাতে চুড়ি পরে বসে আছে নাকি? তোর কি মনে হয় হাতে চুড়ি পরে বসে আছে সুতপা? হুম, ওরা তো আজকের থেকে দিচ্ছে না, ওরা আজকের থেকে দিচ্ছে না, জবের থেকে এই ঢেপি চ্যানেল খুলছে। শোন, জবের থেকে সুতপা ওই অনেস্ট গ্রুপ থেকে বাইরে এসে, তারও আগে জবের থেকে এই ঢেপি আর এই জাস্ট এই দুইজন জবের থেকে অনেস্ট গ্রুপ থেকে বাইরে এসে তবের থেকে হাত ধুয়ে সুতপার পেছনে বসছে। তা তো সুতপার কি আসলো গেল? সুতপা এখন অ্যান্সার দিচ্ছে, নিতে পারছে না, সুতপা তো এতদিন শুনছে, দেড় বছরের ওপরে হয়ে গেছে সুতপারে পিন্ডি চটকানো। আর এই জাস্টের কথা বলছিস, ওইটা তো একটা লাতখোর, ওইটা একটা লাতখোর। ওইটা কবের থেকে আসছে? ওইটা জবের থেকে স্যান্ডি ম্যান্ডিরে নিয়ে সুতপা ভিডিও করে, সেই সময় থেকে সুতপার পেছনে লাগছে, সেই সময় থেকে সুতপার পেছনে লাগছে। যেই দেখছে সুতপার ভিউজ বেশি, ব্যাস সুতপার পেছনে লাগে গেছিল। সুতপার পেছনে লাইগা সুতপার হাড় খাইছে, মাংস খাইছে, রক্ত খাইছে, সব খাইছে, খায়া গায়ে গতরে ফুললা এখন আইসা এখন এই টন্ডিপের লেজুর ধইরা টন্ডিপের বাড়ি গিয়া দালালি ভিত্তি করে এখন কিছু সাবস্ক্রাইবার গেন করে নিজের বিশাল কিছু হনু মনে করছে। আর পেছনে ওই যে ওপরে আছে, ওপরে আছে একজন ছত্র ধারী আর কি, হুম, সেই জন্য নিজের বিশাল কিছু মনে করছে। তা তুই বলছিস ওরে ভয় পেয়ে কেন ভাই? কে ও? কোন হরিদাস পাল? কোন হরিদাস পাল কি করতে পারে রে? কি কিসের জন্য ভয় পাবি? তুই পা না, তুই পা, তুই তলা চাট, তুই ফুটা চাট, তুই ওপর চাট, নিচ চাট, তোর যেইখানে যেইখানে ইচ্ছা তুই চাট, যেইখানে যেইখানে ইচ্ছা তোর চাট। সুতপা ষষ্ঠাঙ্গে, হ্যাঁ একেবারে ষষ্ঠাঙ্গে প্রণাম করবে। কারণ কি? কি কারণ? সুতপা কারো তলা না চাইটা, কারো বাড়িতে না গিয়া, কারো সঙ্গে ভিডিও, মানে ওর নাম কি বলে, ডেটিং, ওই ইসে তোর গোপন সূত্রে খবর নাই না, ভিডিও বহির্ভূত কথা না বললা, এইখানে দেখলাম ওইখানে ওই হয়েছে, ও তিনবার প্রেগনেন্ট, ও চারবার প্রেগনেন্ট, ও বিবাহ মানে বিয়ে করেছে, হুম, লিভিং রিলেশনে আছে, এইসব কথা সুতপার বলতে হয় না। তারপরেও ভিডিও টু ভিডিও দেখে, জাস্ট ভিডিও টু ভিডিও দেখা ভিডিও কইরা সুতপার ভিউজ আজকে ওর সমান সমান হয়। ও কি ছিঁড়ছে তোর বক্তব্য অনুযায়ী বিশাল কিছু ছিঁড়ছে। ওর সাবস্ক্রাইবার দেখেছিস? আরে সাবস দিয়ে হবে কি ভাই? সাবস দিয়ে কি হবে? ধুইবে, খাইবে, জল কইরা খাইবে, ধুইয়া ধুইয়া জল কইরা খাইবে। হ্যাঁ, সাবস্ক্রাইবার দেখবে ষাট হাজার, ষাট হাজার না বাষট্টি হাজার, বাষট্টি হাজার সাবস্ক্রাইবার, তার ভিউজ কত? তার ভিউজ কত? এক একটা ভিডিওতে তিন হাজার, চার হাজার, টাইনা টুইনা পাঁচ হাজার, টাইনা টুইনা পাঁচ হাজার, তার ভিউজ দেখবে কি? সুতপারও তো সেই ভিউজ হয়। কারো তলা না চাইতে ভিউজ হয় ভাই, কারো তলা চাটে না, কারো কাছে গিয়া তোর নাম কি বলে চুমাচাটি করতে হয় না, হ্যাঁ, তার ফোনে ফোনে কারো সঙ্গে কারো সঙ্গে ডেটিং সেটিং করতে হয় না, ফোনে ফোনে কারো সঙ্গে সেটিং গেটিং করতে হয় না, তারপরেও ভিউজ ওই পরিমাণে হয়। তাহলে কোয়ালিটিটা কার কতটুকু সেটা ভিউয়ার্সরা বুঝতে পারে। তোর মতন আধবুড়ি মেয়ে ছেলে কি বুঝলি আর কি বোঝাইলি লোকরে? আর তোর দর্শকের কথা বলছিস, তোর দর্শক বলে কি আমার দর্শকরা আমার ভিডিওর মধ্যে comedy দেখতে পায়। বাবা, ও নাকি নাটখাট, নাটখাট ভাবো, নাটখাট শব্দটা আমরা কার ক্ষেত্রে ব্যবহার করি? দুষ্টু মিষ্টি কথাটা কার ক্ষেত্রে ব্যবহার করি? ছোট্ট বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করি, তাই না? হ্যাঁ, তো তাহলে সেইখানে ও নাটখাট, ও নটখাট মানে আর কি জিনিস নাকি ওর, দুষ্টু মিষ্টি জিনিস নাকি ওর ভিডিওতে দেখায়। ভাই তোরে ভিডিওতে দেখলে শোন, বমি ছাড়া কিছু পায় না, বুঝতে পারছিস? আর যেগুলা তোরে দেখে হাসি পায় সেগুলো এক একটা সমাজের জলজ্যান্ত, মানে কি বলবো, জলজ্যান্ত কীট। যেগুলো তোরে দেখা হাসে সেগুলো সমাজের এক একটা জলজ্যান্ত কীট। কোনো সুস্থ স্বাভাবিক ভদ্র শিক্ষিত পরিবারের মানুষজন তোর মতন নচ্ছার, তোর মতন ইতর, তোর মতন জানোয়ার, তোর মতন নরকের কীটরে দেখলে তাদের হাসি আইতে পারে না, বুঝতে পারছিস? কেষ্ট মুখার্জির মহিলা ভার্সান তুই হচ্ছিস, তুই হচ্ছিস কেষ্ট মুখার্জির লেডিস ভার্সান। মানে কেষ্ট মুখার্জির যদি মেয়ে সাজায় দিত যেইরকম লাগতো, একদম সেম টু সেম তোরে সেই রকম লাগে, বুঝলি? এইরকম করিস যখন না ভিডিওগুলোর মধ্যে চোখগুলো মনে হয় ঠিকরা বাইরে আসে, ঠিকরা চোখগুলো তোর বাইরে বাইরে আসে, হ্যাঁ? তাই দেখা তোর ভিউয়ার্সরা হাসে। ভাই আধবুড়ি মেয়ে ছেলে, তুই যা রিলস বানাস মনে হয় পেছনে ক্যাত করে একটা লাথি মারি, একদম ক্যাত করে ক্যাত ক্যাত করে তোর একদম লাথি মারা। তোর বুড়া বয়সে ভীমরতি, যেই বয়সে মানুষের ঠাকুর দেবতার নাম নেওয়া উচিত সেই বয়সে তোমার চুলকানি, হ্যাঁ চুলকানি, তুমি এখানে কি মারা বসো হয়, কি মারা আসিস এখানে? একটা টিকলি মারা আসিস, আধবুড়ি মেয়ে ছেলে কচি সাজা কচি নন, হ্যাঁ ঘোমটা মোমটা দিয়া কনে বধূ সাজ্জা আসিস। মুখটা দেখিস তোর থোবড়াটা, তোর থোবড়াটা দেখিস? নতুন কনে সাজ্জা যখন আসিস টিকলি মিকলি লাগায়া, তোরে কি মনে হয়, কি মনে হয় ভাই? হ্যাঁ তুই আসিস অন্যের বিচার করতে, তুই আসিস ওইসব রিলস যারা দেখে তাদের রুচিতে এমনিই বোঝা যায়, তাদের রুচির বিশ্লেষণ করতে হয় না। তোর ভিডিও যারা দেখে, তোর ভিউয়ার্স, তোর ভিউয়ার্সে দেখছিস তো, দেখছিস তো মুখের ভাষা, হ্যাঁ একটা মেয়ে জলজান্ত মেয়ের চাইছে তার জীবনে যেন তিলোত্তমার মতন এইরকম ঘটনা যেন চীনার সাথে ঘটে। এই হচ্ছে তোর ভিউয়ার্স, এই তোর ভিউয়ার্স লেভেল। তুই আবার কি কথা মারাইতে আসিস এখানে গলা বাইর করা, হ্যাঁ সব কিছু গলাবাজি করলেই হয়ে যায়। তুই বলছিস ওর নাম কি বলে ঢেপিরে, সুতপা বলছে যে ওই কোথায় বসতে, কোথায় বসতে, স্টেশনে বসতে বলেছে। একদম ঠিক কথা বলেছে, একদম ঠিক কথা বলেছে। ও প্রত্যেক দিন বলে ও একেবারে কি বলবো সিদ্ধ মহিলা, সিদ্ধ বাক সিদ্ধ মহিলা, যা বলে মুখ থিকা, যা বলে মুখ থিকা তাই নাকি বলে। ভাই তাহলে এখানে কি ছিটতে বসছে ও? ও এখানে কি ছিটতে বসছে? ওরে ওই জন্যই বলা হয়েছে স্টেশনে গিয়া বস, এর থেকে ভালো টাকা ইনকাম করতে পারবি, হ্যাঁ এর থেকে ভালো টাকা ইনকাম করতে পারবি। তুই বললি সুতপা সুতপা এক হাত এক একাধারে উকিল, একাধারে ডাক্তার, একাধারে জ্যোতিষ, কোন ভিডিওতে বলছে ভাই?
কোন ভিডিওতে সুতপা বলছে যে আমি ডাক্তার, আমি উকিল, আমি ব্যারিস্টার, আমি জ্যোতিষ? কোন ভিডিওতে বলছে? হ্যাঁ, কোন ভিডিওতে বলছে? সুতপা রে বললি যে তুই একটা কাজ কর, তুই ওই জ্যোতিষ বিদ্যাটা তোর দ্বারা ভালো হইবে, তুই যে যে কোনো জায়গায় স্টেশনে গিয়া বসে পড়, না হইলে কি করবে, ওর বররে কইবে যে ওর একটা ছবি নিয়া, ওর একটা ছবি নিয়ে সুতপাদের বাড়ির সামনে যে স্টেশন আছে সেই স্টেশনে যেন বসায় দেয়, ওর ছবি দেখবে আর কি হবে, মানুষ হুড় করে ছবি ছবি কিনবে। কি করতে না, কারো যদি পায়খানা আটকায় যায় ওর ছবিটা পায়খানায় লাগাইলে, হ্যাঁ তাহলে পায়খানা করতে বসলে এমনি ওরে দেখলেই পায়খানা পায় যাবে, পায়খানা হইবে। আর যদি পায়খানা কারো পাতলা হয় ওরে দেখলে পায়খানা আটকায় যাবে। তো সেইটা তো তোর ক্ষেত্রে প্রযোজ্য ভাই, সেইটা তো তোর ক্ষেত্রে প্রযোজ্য। হ্যাঁ, তুই তোরে যদি মানুষ, আমি মানে একদম বাস্তব বলি, তোরে যদি যে কোনো মানুষ অন্ধকারে দেখে না সেন্সলেস হয়ে যাবে। কোনো বাচ্চা যদি তোরে দেখে, কোনো বাচ্চা যদি তোরে দেখে, কোনো ভাত খাইতে বৈশা যদি তোর কোনো বাচ্চারে তোর মুখটা দেখানো হয়, সেই বাচ্চা নিঘাত বমি করবে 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 এবং তার জ্বর চলে আসবে ভয়ে। তুই তো নিজের থোবড়াটা দেখিস, পরের থোবড়া নিয়ে বিশ্লেষণ করতে বসিস, ভগবান তোরে কি দিয়ে পাঠাইছে জানোয়ার। হ্যাঁ, এই রূপে তোর এই অবস্থা, তাহলে ভাব। ওই জন্যই দেয় নাই, ওই জন্যই দেয় নাই। ওই ব্যাটাটারে কিভাবে ফাঁসাইছিস সেইটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, যথেষ্ট সন্দেহ আছে। তার তোর ফ্রাস্ট্রেশন বোঝা যায় যে তোর ব্যাটা তোর ফুটা চাইটাও দেখে না, কি করে দেখবে ভাই? ওই রকম ওই রকম সুস্থ মানুষ, কোনো সুস্থ মানুষ তুই সুতপারে বলতেছিস, সুতপারে দেখলে যে কোনো পুরুষের দাঁড়ানো থাকলে শুয়া পড়ে, তোরটা কি হয়? তোরে দেখলে তো দাঁড়াই না, সুতপারে দেখলে দাঁড়ানো থাকলে শুয়া পড়ে, আর তোরে দেখলে দাঁড়াই না ভাই। আমি তোরে অনেকদিন বলছি, ঘন্টা ঘড়িয়ায় তুই একদিন পরীক্ষা করে দেখ, ঘন্টা ঘড়িয়ায় তুই একটুখানি তুললা কাপড় তুললা হাইটটা দেখ, যত পুরুষ তোরে দেখবে যদি সেন্সলেস রয়ে ওখানে না পড়ছে। লাইভ টেলিকাস্ট কর, তুই কর, দম আছে তোর, লাইভ টেলিকাস্ট কর। পরের রূপ নিয়ে বিশ্লেষণ মারাইতে বসিস, যার ওই রকম থোবড়া ছিঁড়ি, যার থোবড়া দেখলে ঘেন্না ছাড়া কিছু পায় না, থুতু ছাড়া কিছু দিতে ইচ্ছা করে না, যার যেমনি মুখের ভাষা তেমনি মুখের মানে কথাবার্তা ছিঁড়ি, তেমনি থোবড়ার ছিঁড়ি, তেমনি চোখের ছিঁড়ি, তেমনি দাঁতের ছিঁড়ি, তেমনি অপরিষ্কার। এত নোংরা কোনো মানুষ থাকে ভাই? তোর শরীরটা, দেহটা একটু দেখিস তো ভাই, দেহটা একটু দেখিস। তুই যে যে থোবড়াটা একটুখানি ক্লিন ক্লিন করা বসিস না, একদম বিশ্বাস কর, বিশ্বাস কর, এর থেকে মানে আমাদের হেল্পিং হ্যান্ড যারা বাড়িতে আসে না, তারাও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, অনেক সুন্দর। তাদের দেখলে ভাববেই না, ভাববেই না তারা যে হেল্পিং হ্যান্ড। কিন্তু তোরে দেখ, তোরে দেখ, লোকের বাড়িতে বলতে নাই, লোকের বাড়িতে কাজও যদি চাইতে যাস না, তোরে মানে কি বলুম, পেছনে চারটা লাথি দিয়া কইবে কি বাড়ি যাও ভাই, বাড়ি যাও।
হ্যাঁ, সুতপার বর সুতপারে কাজলদানি ঘষতে পারে না, ঘষতে পারে না। সুতপা ওর নাম কি বলে, ওরে বলছে কাজলদানি ঘষে, কাজলদানি ঘষার কথা বলছে। আরে কি কষ্ট পাইছে বুড়ি মাথারি, বুড়ি নচ্ছার কি কষ্ট পাইছে, কাজলদানি ঘষার কথা বলছে ঢেপি রে। আহা, ঢেপির চরিত্র বাবা, সুতপার চরিত্র যে এত খারাপ কোথায় শুনলি তুই? কোথায় শুনলি? ওয়াইটিতে শুনলি না? হ্যাঁ। আর ঢেপির চরিত্র সম্বন্ধে বিশ্লেষণটা কোথায় শুনছিলিস? কোথায় শুনছিলিস? ওয়াইটিতে শুনছিলিস। সেইটা তোর মানে সেইটা ঠিক মনে হয় নাই, সুতপারটা ঠিক মনে হয়েছে। সুতপা তার ভাগনার সাথে মানে শোয় দুপুরবেলা, হুম, ভাগনা আসে, ভাগনার সাথে ইন্টুকুলুকুলু করে, সুতপার বান্ধবীর ছেলের সঙ্গে ইন্টুকুলুকুলু করে। কে বলছে? বান্ধবী বলছে। তা বান্ধবীর দম হইল না কেন রে? বান্ধবীর দম হইল না কেন ভিডিও টু ভিডিও করা বলার? এই বান্ধবীর দম হইল না কেন ভিডিও করা বলার? তার তো চ্যানেল আছে, তোদের মতন জানোয়ারগুলোর কাছে বলতে হইলো কেন? ফিস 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 করে পেছনে পেছনে বলতে হইলো কেন? তাহলে বুঝতে পারছিস পেছন দিয়ে যারা গেম খেলে তাদের কত দম, তাদের কত দম বুঝতে পারছিস? হ্যাঁ, সুতপা ওর নাম কি বলে, ম্যান্ডির হাজবেন্ডের সঙ্গে শুইতে চাইছিল, সুতপা হুলের সাথে শুইতে চাইছিল, সুতপা ল্যাটার সাথে শুইতে চাইছিল, বল না সুতপা সবার সঙ্গে শুইতে চাইছিল। আমি তো ভাবতেছিলাম তোর বরের সঙ্গে শুইতে চাওয়াস নাই, এইটা আমাগো ভাগ্য, এইটা আমাদের ভাগ্য। কোনদিন ওইটাও আর কি করে ফেলবি যে তোর বরের সঙ্গে শুইতে চাইছিল। মানে তোর তো ফুটার কোনো দম নাই, তোর ফুটার দিকে তোর বর তাকায়ও দেখে না, ব্যাটাটা অন্য ঘরে শোয়, তুই অন্য ঘরে শোয়, কি করবে ব্যাটার খুব জ্বালা, ব্যাটার খুব জ্বালা। আর তোর যে ফুটার মানে স্বাদ মেটে না সেটা বোঝা যায়, তোর দেহ দেখলে, তোর চোখ মুখে ছিঁড়ি দেখলে, তোর সব কিছু দেখলে বোঝা যায়, ঝইরা ঝইরা পড়ে, ঝইরা ঝইরা পড়ে তোর ফ্রাস্ট্রেশন, বুঝতে পারছিস? হ্যাঁ, ওরে দেখলে বোঝা যায় না, ওরেও হতেই পারে না, সুতপা হতে পারে, সুতপা তো নচ্ছার ব্যাটা চাটা মেয়ে ছেলে। বলছে কি তোর ছেলেরা গিয়া চাটছিল? তোর ছেলেরা গিয়া চাটছিল, তোর ছেলেরা গিয়া চাটছিল সুতপা? হ্যাঁ, না তোর ছেলের লাগে গিয়ে এরম এরম মারাইছিল? কোনটা কোনটা? হুম, সুতপারে তার মানে ম্যান্ডি সুতপারে দেখাই বুঝতে পারছিল, ওই জন্য স্বামীর সঙ্গে ওর ওরে একটুখানি ইন্টুকুলুকুলু করতে কইছিল, ওর স্বামীরে সঙ্গে ওর ওর সঙ্গে একটুখানি কইছিল যে তুই গিয়ে আমার স্বামীর সঙ্গে শুয়া পড়। হুম, যে তার স্বামীর সঙ্গে নোংরামি করতে কইলো সে অপরাধী নয়, যারে কইলো সে অপরাধী। ও বুঝতে পারছিল তুই কতটা নচ্ছার মেয়ে ছেলে, সুতপারে বলতেছে তুই কতটা নচ্ছার, ও বুঝতে পারছিল ম্যান্ডি, এই জন্যই বলছিল স্বামীর সঙ্গে তোরে মানে তোর সঙ্গে ওর স্বামীরে তোর কাছে হ্যান্ড ওভার করতে চাইছিল। এখানে বোঝা যায় বুঝলি তুই কতটা নিকৃষ্ট রুচির, নিকৃষ্ট রুচির। সুতপার বর সুতপারে কাজলদানি ঘষতে পারে না, তুই গিয়ে দেখছিস? সুতপা যখন ইন্টারক্রস করে তুই গিয়ে দেখছিস? এই তুই গিয়া দেখছিস? তুই গিয়া দেখছিস না তোর সামনে ইন্টারক্রসটা করছে? কোনটা কোনটা? হ্যাঁ, যে সুতপা যখন মানে সুতপার বর সুতপারে স্যাটিসফাই করতে পারে না, সুতপা কোনো ভিডিওতে বলছে যে আমার স্বামী আমারে স্যাটিসফাই করতে পারে না, আমার স্বামীর দ্বারা আমি তৃপ্ত হই না, কোনো জায়গায় বলছে? হ্যাঁ, কোনো জায়গায় বলে নাই। তোদের মতন তোর তুই বলছিস আমি যা দেখবো তাই বলবো, তুই কতটা নচ্ছার মিথ্যাবাদী মেয়ে ছেলে দেখ, তোর চোখের সামনে, তোর চোখের সামনে সুতপা ওর ভিডিওতে, ওই যে আমাদের ওয়াইটির জাস্টে, হ্যাঁ, ভিডিও লাইভ করতে করতে লাইভের মধ্যে একটা তার তারই মোবাইলের মধ্যে একজন পরপুরুষের ভিডিও সেভ মানে সেভ করা রয়েছে, সেই ভিডিওটা ভুল করে চালায় দিছে, সেইটার থেকে সুতপা, হ্যাঁ, ওর নাম কি বলে, স্ক্রিনশট নিছে, স্ক্রিনশট নিয়ে তারে দেখাইছে, তোদের মুখে একটার মুখে কোনো শব্দ নাই। সেই ভিডিও সঙ্গে সঙ্গে দেন আর দেন, হ্যাঁ, সেই ভিডিও প্রাইভেট হয়ে গেছে। একটাবার প্রশ্ন করছিস? প্রশ্ন করছিলিস? হ্যাঁ, নজরুল মঞ্চে অসুস্থ স্বামীরে ফেলে রাখা আইসা বান্ধবীর বাড়ির নাম করে একটা পরপুরুষের সঙ্গে, হ্যাঁ, বেলেলাপানা চালাতে যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে আধবুড়ি মেয়ে ছেলে আগে পিছে আগে পিছে করে যাচ্ছে। কে যায় ভাই, কে যায়? মনে যদি আমার পাপ না থাকে, আমার যদি পরিচিত কোনো লোকের সঙ্গে আমি যাই ওরকম আগে পিছে যাব? কিন্তু কোনো কোনো প্রশ্ন করার মানে ক্ষমতাই নাই, ক্ষমতাই নাই। তুই এখানে সতের প্রতিমূর্তি সাজ্জা ঘুরে বেড়াচ্ছিস নচ্ছার মেয়ে ছেলে, ভণ্ড নচ্ছার। হুম, তুই সতের প্রতিমূর্তি সাজা ঘুরে, যা আমি দেখবো ভিডিওতে আমি তাই বল, ওগুলো দেখিস নাই না? এই ওগুলো দেখিস নাই, ওগুলো দেখিস নাই, হ্যাঁ, ওগুলো দেখতে পাস নাই। তারপরে তারপরে ওই যে ওয়াইটির শিয়াল একটা পরপুরুষের সঙ্গে দিন নাই রাত নাই গল্প করছে, তুই তাকে ফোনে করছিস, তেমন কিছু ব্যাপার তোমার সঙ্গে হয়নি তো? ওয়াইটির শিয়াল একটা মানে ব্যাটার সঙ্গে, তোর নাম কি বলে, তার সঙ্গে গল্প চ্যাটিং সব করছে, তুই জানলি, তুই জানলি দুই বাচ্চার মা একটা পরপুরুষের সঙ্গে চ্যাটিং করছে, তারে দিন রাত্রি তার সঙ্গে ফোনে কথা হচ্ছে, তুই শুনলি, শুনলে কি বললি তারে? তোমার সঙ্গে তেমন কিছু হয়নি তো, তোমার সঙ্গে তেমন কিছু ব্যাপার নেই তো? হ্যাঁ, কে বলে ভাই মাতৃস্থানীয় একজন মহিলা কে বলে? হ্যাঁ, যদি তুই প্রকৃত প্রকৃত যদি তুই মানুষ হইতিস না, আর প্রকৃত যদি ওরও ভালো চাইতিস, আগে বলতিস, আগে বলতিস তোমার দুই দুইটা বাচ্চা আছে, তোমার অন্য পুরুষের সঙ্গে এত গল্পের কি আছে, এত গল্পের কি আছে? একটা বিবাহিত মহিলার অন্য পুরুষের সঙ্গে কি এত গল্প? হ্যাঁ, তোর ওর নাম কি বলে, youtube এর ইসে ওর ভিউয়ার্স ভিউয়ার্সের মতন থাকবে, সেই ভিউয়ার্সের সঙ্গে এত গল্প কিসের? তার এত সমালোচনার ভিডিও নিয়ে মাথা ব্যথা কিসের?
হ্যাঁ বলছিলিস বলছিলিস উপরন্তু তারা জিজ্ঞাসা করছিস তোমার তেমন কিছু ব্যাপার নাই তো? হ্যাঁ তারপরে কি করছিস, যখন যখন ও ফোন করছে ওর স্বামীরে মানে বুঝানোর চেষ্টা করছিস যে যদি যদি কোনো সময় স্বামী ফোন করে তাইলে যেন তো মানে তোরা আর কি বলবি যে তোরা ফোন করতিস। আর ও স্বামীরে বলে রাখছিল যখনই ফোন করতো বলতিস তুই ফোন করছিস নাহলে গুবেরই ফোন করছে। হ্যাঁ চোখে দেখতে পাও না, না এইসব নোংরামিগুলো চোখে দেখতে পাও না, সুতপার নোংরামি চোখে না দেখেও দেখতে পাও। সুতপা ভাগনার সাথে মানে আর কি ঠাপাঠাপির কীর্তন করছে, আজ পর্যন্ত কেউ দেখাইতে পারে নাই, আজ পর্যন্ত কেউ দেখাইতে পারে নাই। হ্যাঁ সেইটা একদম ধ্রুব সত্যি। কিন্তু কিন্তু যা মানে আরেকজন মানে দায়িত্ব নিয়ে বলছে যে এই ঢেপির গুণকীর্তন, ঢেপি কি করে বেড়ায়, ঢেপি কি করে বেড়ায়, কার কোলে চললে উঠা দোল খায়া বেড়ায়, সেই বেলা কানের মধ্যে একেবারে গুজ্জা বৈশা থাকো, ল্যাটা গুজ্জা বৈশা থাকো, শুনতে পাও না না? তোরে আবার কে ল্যাটা গুজবে ভাই, তোরে বিনা পয়সায়ও কেউ মারবে না, তোরে বিনা পয়সায়ও তোর দিকে কেউ তাকাইবে না ভাই, বুঝতে পারছিস? সুতপারে দেখলে হ্যাঁ পুরুষ মানুষের নাইমা যায়, পুরুষ মানুষের দাঁড়া থাকলে নাইমা যায়, আর তোরে দেখলে যে দাঁড়াই না, তুই সেটা ভুললাই গেছিস, তুই সেটা বলতেই ভুলা যাস। আসলে কি বলতো, নিজের থোবড়াটা আয়না দিয়া দেখিস না, নিজের থোবড়াটা আয়না দিয়া দেখিস না, কত কষ্টে যে আমরা তোর ভিডিও দেখি সে আমরা ছাড়া আর কেউ জানে না, বিশ্বাস কর। হ্যাঁ সুতপা অশিক্ষিত, সুতপা কোনো ডিগ্রি নাই, সুতপা ওর নাম কি বলে টুইক্কা পাশ করছে, হ্যাঁ তোর বিশাল ডিগ্রি, কিন্তু তোর পরিস্থিতি দেখ, তোর পরিস্থিতি দেখ, আধবুড়ি বয়সে হ্যাঁ একজন ষাট ঊর্ধ্ব মহিলা হয়ে হাঁটুর বয়সী মেয়েদের বেচ্চা, তাদের মান সম্মান ইজ্জত বেচ্চা তোরে রুটি রুজি জোগাড় করতে হচ্ছে। তোরা বলে একেবারে সেই কোথায় থাকি কমপ্লেক্সে থাকিস না, বাবা বিশাল ব্যাপার, কত বড় কমপ্লেক্স বাবা সবাই চেনে। তাকে গিয়ে একটু ভিডিওগুলো দেখাইস দেখাইস। হ্যাঁ তোর মতন তোরা হচ্ছিস মুখোশধারী নচ্ছার, তো সমাজে একটা মুখোশ নিয়ে চলিস আর ওয়াইটির মার্কেটে আরেকটা। হুম সুতপা যারে যারে বলছে একদম দেবে, হ্যাঁ তারে তারে কি সুতপার মানে হয় ওই রকম কুনি বরাবর থুতনি বরাবর মার খাওয়ার অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা আছে। তা তোর আমার তো মনে হয় তাহলে তোরও সেই অভিজ্ঞতা আছে, তোরও সেই অভিজ্ঞতা আছে। তুই সুতপারে কি বলছিলিস, চুলের মুঠি ধইরা বা মহিলা সমিতি দিয়ে শ্বশুর বাড়িতে গিয়া চুলের মুঠি ধইরা সুতপারে ফেলায়া রাস্তায় ফেলায়া পিটাবি, তার লাইভ টেলিকাস্ট হবে। তাহলে আমার মনে হয় তোরেও সেটা কেউ করছিল না, তোরেও মনে হয় কোথাও চুলের মুঠি ধইরা টাইম না রাস্তায় ফেলায়া মানে খাইছিলিস খাইছিলিস হ্যাঁ লাগ দাঁড়ায় দাঁড়ায় এরকম পাড়াইছিল তোরে, ফেলায় নিচে ফেলায় পাড়াইছিল, আমার মনে হয় পাড়াইছিল। সেই জন্য তোর মাথায় ওই ওই বদবুদ্ধিটা আইছে যে সুতো পারে নিয়া চুলের মুঠি টাইম না রাস্তায় ফেলায় পিটামু আর তার লাইভ টেলিকাস্ট হইবে।
ভণ্ড নচ্ছার মেয়ে ছেলে কেন, মেয়ে ছেলে কোথাকারে। আধবুড়ির কোনো কাজ নাই, কর্ম নাই, সকাল থেকে উঠে আধবুড়ি পানা করতে বসে পড়ে, নচ্ছারি পানা করতে, নচ্ছারি করে ভিডিও করতেছিস, আবার বড় বড় লেকচার মারিস কোথায়? হ্যাঁ, তোর সুতো বাছারা গতি আছে? হ্যাঁ, আগে তুই ক, তোর সুতো বাছারা গতি আছে? বড় বড় এখানে বুকনিবাজি মারতে বসিস। হ্যাঁ, চল ফট ফট নচ্ছার।